গাছের টাটকা কাঁচামরিচ দিয়ে যে কোনো ভর্তা খাওয়ার মজাই আলাদা। সজনে পাতা দিয়ে দারুণ স্বাদের একটি ভর্তা তৈরি করব, তাই শুরুতেই গাছ থেকে কিছু কাঁচামরিচ তুলে নিচ্ছি। শুকনো মরিচ দিয়েও যে কোনো ভর্তা খেতে ভালোই লাগে, তবে কাঁচামরিচের স্বাদ আর ঘ্রাণ সম্পূর্ণ আলাদা। আর কাঁচামরিচ রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। আর সজনে পাতার উপকারিতা সম্পর্কে তো আমরা সকলেই কম বেশি জানি। সজনে পাতায় রয়েছে এমন কিছু ঔষধি গুণ যা অন্যান্য সবজির তুলনায় অনেক বেশি উপকারী। এর রোগ প্রতিরোধ করার ক্ষমতাও অনেক বেশি। গাছ থেকে কিছু পাতাও তুলে নিয়েছি আর এবার খুব ভালো করে বেছে নেব। সজনে পাতার তলার দিকে পোকামাকড় বা মাকড়সার বাসা থাকে, শুরুতেই ভালো করে বেছে নিয়েছি। আর পাতাগুলো জল দিয়ে না ধুয়ে মুছে নিয়ে রান্নাটা করব। সজনে পাতাতে জল দিয়ে দিলে জল অনেক বেশি হয়ে যায়, আর অনেক সময় ভাজতে বা ভর্তা তৈরি করতে জলের পরিমাণটা বেশি হয়ে যায় আর খেতেও ভালো লাগে না। তাই জল ছাড়াই পাতাগুলো ভালো করে মুছে নিয়েছি। আর ডাঁটাগুলো ফেলে দিলে বাটতেও সুবিধা হয় আর ভর্তাটা খেতেও অনেক বেশি নরম হয়। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সেই সাথে দিয়েছি কালো জিরা। এই রান্নাটা নিরামিষ দিনে তৈরি করছি, তাই পেঁয়াজ রসুন ব্যবহার করব না। সজনে পাতা এমনিতেই কিন্তু বেটে খেলে খুবই ভালো লাগে, শুধু লবণ হলুদ আর তেল হলেই যথেষ্ট। আর সেই সাথে কাঁচামরিচ বা শুকনো মরিচ, অল্প একটু কালো জিরা ফোড়ন দিয়ে ফোড়নটা ভাজা হলে চেরা কাঁচামরিচগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিয়েছি। পাতার পরিমাণ বুঝে লবণ দিতে হবে, পাতা মজে কিন্তু একদম কমে আসে, তাই শুরুতে কম লবণ দিলেই ভালো হয়। নেড়ে চেড়ে এবার হালকা আছে 2 মিনিটের মতো ঢেকে রেখেছি। আর এই ভর্তায় কোনো জল দেব না, পাতা থেকে এমনিতেই কিন্তু একটু জল বেরোবে। আর এভাবে হালকা ঢেকে দেওয়ার পর এবার হালকা আঁচেই কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দেবো। আর পাতাগুলো এরকম ছড়িয়ে ছড়িয়ে দেবো খুন্তি দিয়ে, তাহলে পাতার যে জল থাকবে অতিরিক্ত যে জল সেটা শুকিয়ে আসবে। সজনে পাতার যে কোনো রান্নাই খুবই উপকারী, আর এতে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। ভাজা, ভর্তা, চপ অথবা শুক্তো তৈরি করলেও ভালো লাগে। আর এভাবে বাটা ভর্তা খেলে একবার খেলে বারবারই খেতে ইচ্ছে করবে।
একেবারেই হালকা আছে, এভাবে বারবার নেড়েচেড়ে দিয়ে পাতার জল ভালো করে শুকিয়ে আসলে নামিয়ে রেখেছি। এবার শিলে বেটে নিচ্ছি। পরিবেশনের সময় সরিষার তেল দিয়ে মাখিয়ে পরিবেশন করে নিন। অসাধারণ স্বাদের একটি ভর্তা, আর এতে শরীরেরও খুবই উপকার। কেমন লাগলো আজকের এই হেলদি ভর্তা রেসিপি জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।